আরে মশা কি থুয়া যে কি করি, মনে চায় গালে গুলো থাবড়ায় লাল করি।
মশার লিগা জুয়া খেললেও শান্তি পাইতাছি না, আজকে কপালটাও খারাপ, সব জুয়া খেললে আটতাছি। এই মিয়া বই জুয়া খেলতেছেন, চলেন আইন দোকানে আইন।
জান তো ভাই।
আরে আইন। ওই মিয়া কেমন টাকা বসে কামাইলেন? আমি তো ধরা পুরো একদম ধরা হয়ে গেছে গা, আমার সব শেষ হয়ে গেছে।
ভাই আজকে ধান্দা পানি অনেক ভালো ভাই, অনেক পাইতেছে ভাই, খেলাইতে আছে লাইতে আছে বুঝছেন। চলেন মশাই অনেক কামড়ায় তো, ওই স্বামীর দোকানে গিয়া বইয়া, স্বামীরও তো খেলে, এক লগে বইয়া সবাই মিলে খেলি গা। আয়েন। কি অবস্থা,
কথা কইন না, কথা কইন না, কথা কইন না, আর তো কেন কথা কইন না।
কি অবস্থা স্বামী? আর আমার তো আজকে অবস্থা ভালো বেশি, অনেক ভালো। কিন্তু আজকে ভালোই মাল কামাইলাম, তিন পাত্তি খেললা স্বামী। তোমরা কেমন কামাইলা?
আমি তো পেলে নুলাইয়া ভালো গুণ টাকা কামাইছি। হানিফ ভাই আপনার কি অবস্থা?
আমার অবস্থা ভাই ভালো না, একবারে আমি শেষ, জুয়া খেললে আমি শেষ, ধ্বংস হয়ে গেলাম।
জুয়া খেলার নিয়ম এটি ভাই, কেউ কেউ বাড়বো কেউ হারবো, এই তো জীবনের নিয়ম, জুয়ার নিয়ম। কি কোন ভাই?
হ্যাঁ না আপনি লাল
আমরা আজকাল লাল, কালকে আপনার লাল হইবেন, সমস্যা কি?
না ভাই আমার রাশিটা ভালো না,
হইবেন, সমস্যা নেই।
আরে ভাই এমন সময় তিনজনই লাল লাল শাহজালাল হয়ে যাবো গা, তিনজনে মার্সিডিজ মার্সিডিজ গাড়ি গুড়ি কত কিছু কিনুম।
তাহলে এই উড়া দুরা তিন পাত্তি মারবেন, খালি তিন পাত্তি মারবেন।
না না, আমার কাছে পেলেনি ভালো লাগে, পেলেন উড়ালি ভালো, জুয়া ভালো হয়।
পেলে নিবার লাগে আমার তিন পাত্তি
না শেষ, সব শেষ হয়ে গেছে আমার। আর একটা হাজার টাকা আছে, এটাই মারি, আর মারতাম না, শেষ। না শেষ, আমার সব শেষ হয়ে গেছে গা। এখন কি করবো? একটু লিগা পাইলাম না টাকা, এখন কেমনে পাই, কি করি? গেল গা সবটি টাকা শেষ। তাহলে একটা কাজ করি, নাজমুল ভাই একটা ফোন দেই, ফোন দিয়ে কিছু টাকা আনাই বিকাশে, দেই পুরান টাকাটা আয় কিনা। নাজমুল ভাই আমার বাবুটা খুব অসুস্থ তো, তো আপনি একটা কাজ করেন, আমার পাঁচটা হাজার টাকা যেভাবে হোক ব্যবস্থা করে দেন ভাই, খুব উপকার হইব ভাই। তাহলে আমার এই বিকাশ নম্বরে আপনি যেভাবে হোক পাঠিয়ে দেন ভাই, ঠিক আছে? বিকাশে পাঠিয়ে দেন ভাই। হ্যাঁ টাকা ইয়া করছে ভাই, না টাকাটি আবার হাইরে গেলাম যাইতেছি রে ভাই রে, আবার হাঁটতেছি।
কি টাকা আরতাছেন? মাত্র না টাকা আনাইলেন কারতে জানি ভাই।
কাজল ভাই টানাইছিলাম ভাই, টাকাটি আবার হাইরে যাইতেছি গে ভাই।
কাজল ভাই টানাইছেন না নাজমুল ভাই টানাইছেন?
নাজমুল ভাই টানাইছি ভাই,
আপনি হারতে হারতে না মারলে ভাই
মা মাথা মুথা ঠিক নেই ভাই,
ভাই মাথা মুথা সব আল্লে গেছে
মাথা মাথা ঠিক নাই।
আমগো অনেক আমগো
গা,
আমরা জিততাছি, আমাকে কি সমস্যা?
আমগো অনেক সমস্যা নেই।
মাথা মুথা সব আল্লে গেছে ভাই।
হ্যাঁ ভাই, চেপে কথা কোন, জিততে মানুষ।
আর ভাই কত কেন না ভাই।
আজকে ধান্দা ভালো আছে ভাই।
রে একটু আগে হানিফে ফোন দিছিল, হানিফের পোলাটা বলে অসুস্থ, হাসপাতালে আছে, খুব বিপদ। তো টাকা পাঠাইছি পাঁচ হাজার। আসলে টাকা তো পাঁচ হাজার হইব না, এখনকার যে চিকিৎসার খরচ, ওর মনে হয় আরো টাকা লাগবো। আচ্ছা দেই, পরে লাগলে আবার পাঠাবো নে।
কিরে হানিফে নাকি? আরে অন্য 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 পোলা অসুস্থ,
হানিফের না আপনি একটু আগে বলে কি রে ভাই, হানিফের না হসপিটালে থাকার কথা?
দেখ তো কি হইছে, আবার কোনো বিপদ হইল নি ভাই?
হয়তো মোবাইল টিপতাছে।
কি রে হানিফ, তোর না পোলা অসুস্থ হাসপাতালে, তুই মাত্র আমার কাছে বিকাশে টাকা নাইলি, তুই আনি কি আরস?
ওই ভাই হয়তো মোবাইল টিপতাছিল ভাই, আমার মনে হয় ওই যে এনে এই যেটি দেখেন না ভাই, এটি সবটি ভাই এই সারা দিন মোবাইলে অনলাইনে এই জুয়া মুয়া এটি খেলে।
তুই তো ভাই আগেই জুয়ার নেশা আছিল তোর, তোর নেশা এখনো কাটে নাই। তুই এত নিচে নেমে গেছ যে পোলার অসুস্থতার কথা কইয়া তুই টাকা আইন না এখন জুয়া খেলতাছস।
চিন্তা করেন, এটা এটা কোনো কাম, এটা কোনো মানুষের কাজ?
ভাই ওর পোলা অসুস্থ কইছে, আমি টাকা পাঠাইছি, এখন ওরে দেখি এনো ওই থাকবো হাসপাতালে। তোর তো ভাই ধন সম্পদ খারাপ আছিল না, সব জুয়া খেললা খুয়াইছস, বাড়ি গাড়ি যা আছে সব খুয়াইছস, এখন বাচ্চাটারে লইয়া তুই এমন শুরু করছস। তোর প্রতি তো বিশ্বাস গেল গারে ভাই। তুই যদি আর জীবনে ক যে মইরা যাইতাছস, তাইলেও তো আমি তোরে টাকা দিব না রে ভাই,
কেউই দিব না, কেউই দিব না।
টাকা দিব না। আজকে এই যে টাকার মালিক হইছি, আমার তো এসব বদ অভ্যাস নাই। এইসব টাকাগুলারে যদি এই আকামে কুকামে না খাটাইয়া যদি সৎপথে ভালো কাজে লাগাইতি, তাইলে সৎপথে চলতে পারতি, ভালো থাকতে পারতি। আজকে জুয়াটা খেললা পুরো জীবনটা ধ্বংস করে দিলি। তোর বউটা এখন তোর সংসারে থাকতে চায় না, তোর বউ দিন আমার কাছে অভিযোগ করতে আছে। এই যে দেখ, এই যে পোলাটা, ওই পড়ালেখা করে, টিউশনি করে, মার চিকিৎসার খরচও ওই নিজে বহন করে, নিজের খরচ যা আছে সব বহন করে। আর তোর ব্যবসা ছিল, টাকা আছিল, সব আছিল, খুয়াইছস জুয়ার পিছে। কই অত কোনোদিন এসব কোনো খারাপ কাজে যায় না।
আল্লাহ বাঁচাইছে ভাই, জুয়া মুয়া এগুলোর ভিতরে পড়ি নাই।
আহ আরে কি করলাম, শেষমেশে পোলার নাম বেচা টাকা আনাইলাম, এই টাকা দিয়েও খেললাম জুয়া।